সারা দেশের সাথে তাল মিলিয়ে আজ CPIM সংযুক্ত কিষাণ মোর্চা কৈলাশহর মহকুমা কমিটির উদ্যোগে নয় দফা দাবির ভিত্তিতে আজ কৈলাশহরে একটি বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। প্রথমে বিক্ষোভ মিছিলটি CPIM মহকুমা কমিটির অফিস কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে কৈলাশহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কৈলাশহর পুরাতন মোটর স্ট্যান্ড এলাকায় একটি পথসভায় মিলিত হয়। নয় দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবি হল বিদ্যুৎ বেসরকারীকরণ বিল বাতিল করতে হবে, সরকারি বেসরকারি সমস্ত কৃষি ঋণ মকুব করতে হবে সহ আরও ইত্যাদি দাবিতে আজকের এই কর্মসূচি করা হয়। CPIM সংযুক্ত কিষাণ মোর্চা কৈলাশহর মহকুমা কমিটির পক্ষ থেকে আজকের এই কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতির হার ছিল লক্ষণীয়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
জানুয়ারি ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে আমরা যে সংবিধানের দ্বারা শাসিত হচ্ছি, সেই সংবিধান উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে বাস্তবায়িত হয়েছিল। তার জন্য এই দিনটা সাধারণতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। আপনারা জানেন, প্রায় দুইশো বছর ব্রিটিশ সাম্রাজ্যবাদের অধীনে আমাদের দেশ ছিল। ব্রিটিশ সাম্রাজ্যবাদের কবল থেকে দেশকে মুক্ত করার জন্য এদেশে ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ দীর্ঘ লড়াই করেছেন এবং প্রথম দিকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই, মূলত সেই লড়াই ছিল কৃষকদের লড়াই, কৃষক আন্দোলন। নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, ওরাং বিদ্রোহ থেকে শুরু করে তিতুমিরের বাঁশের কেল্লা গড়ে আন্দোলন, সন্ন্যাসী বিদ্রোহ, ফকির বিদ্রোহ, সবগুলি ছিল কৃষকদের আন্দোলন। পরবর্তী সময়ে এদেশের সব অংশের মানুষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইতে সামিল হলেন এবং সেই সময়ে একটা সংগঠন যারা ব্রিটিশের দালালি করেছিল তার নাম আর এস এস, যাদের স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা ছিল না। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর আমাদের দেশের গণপরিষদ এই সংবিধান গ্রহণ করেছিলেন এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ থেকে আমরা এই সংবিধানের মেনেই আমাদের দেশ পরিচালিত হচ্ছে। কিন্তু আজকে সাধারণতন্ত্র দিবসের পঁচাত্তরতম বর্ষে আমরা দেখছি যে আমাদের কেন্দ্রের শাসক গোষ্ঠী যারা আছেন, শাসন ক্ষমতায় যারা আছেন, তারা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের সংবিধানের যে মূল নীতিগুলি সেগুলিকে পদদলিত করে যাচ্ছেন। আমাদের সংবিধানে এই দেশটা স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বর্ণিত আছে। কিন্তু আমরা দেখছি এখানে ধর্ম এবং রাজনীতিকে মিশিয়ে দেওয়া হচ্ছে। সরকার নিজে ধর্মচর্চার দিকে চলে যাচ্ছে, যেটা অত্যন্ত বিপজ্জনক। এবং শুধু তা নয়, দেশের মানুষের পোশাক, খাদ্যাভ্যাস এগুলোর উপর আজকে ফতুয়া জারি হচ্ছে। এটা স্বাধীনতার সময় এটা কাম্য ছিল না। যাই হোক, এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে যে কৃষক সমাজ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াই করলেন, আমরা দেখলাম স্বাধীনতার পঁচাত্তর বছর যখন চলছে সেই সময়ে দেশের কৃষকরা আমার দেশের রাজধানী দিল্লিকে অবরুদ্ধ করে রাখলেন তাদের উৎপাদিত ফসলের ন্যায্য দামের জন্য।
আজকে ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস। এর আগে আমাদের কৃষক ফ্রন্ট সহ সংযুক্ত কিষাণ মোর্চা দিল্লিতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, ওই দিন আমরা সারা ভারতবর্ষের মানুষের জন্য জনজাগরণ কর্মসূচি নাম দিয়ে আমরা নয় দফা দাবি উত্থাপন করব। মা সারা ভারতবর্ষের মানুষের জন্য নয় দফা দাবি আমরা নিয়ে রাস্তায় আজকে নামবো ছাব্বিশে জানুয়ারি। আজকে আমাদের এই কৈলাশহরে সারা ভারতবর্ষের সঙ্গে এই নয় দফা দাবি নিয়ে প্রতিটা মহকুমায়, প্রতিটা জেলায় এই আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং কর্মসূচি পালিত হচ্ছে। আমরাও এখানে মিছিল করে পথসভায় মিলিত হয়েছি। এই পথসভায় বিস্তারিতভাবে আলোচনা করবেন আজকে আমাদের সিআইটিইউ ঊনকোটি জেলা নেতৃত্ব কমরেড বিশ্বরূপ গোস্বামী। কমরেড বিশ্বরূপ গোস্বামীকে আলোচনার জন্য আহ্বান করছি।